হেমন্ত এসেছে দেশে, বালিকার হাতে মুঠো মুঠো ফুল, শেফালি বকুল। কুয়াশায় ঢেকেছে নদী, চারদিকে মেঘলা আঁধার। যুবতী যেও না ঘাটে, ওত পেতে থাকা পুরুষের চোখ মাছরাঙা পাখির মতো ছুঁয়ে যাবে তোমার দুঠোঁট। হেমন্ত এসেছে দেশে, কৃষকের ঘরে ওঠে সোনালি ধান, বালিকার চোখ মুখে হাসি অম্লান। মেঘ চলে গেছে পাহাড়ের ওপারে, সীমান্তে পায়নি বাধা, আকাশ উদার। যুবতী তোমার শাড়ি কাঁটাতারে আছে গেঁথে, সেখানে বন্দি তুমি ডাউকি নগরে। এপারে আমার গ্রাম মুক্ত জীবন, যুবতী চলে আসো হেমন্তের এই কুয়াশা ভোরে। হেমন্ত এসেছে দেশে, নবান্ন উৎসবের পড়ে গেছে সাড়া, বালিকারাও বধূ হবে একদিন, আজ তাই আনন্দে মাতোয়ারা।